بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টা হইতেছে, বর্তমান যে পরিস্থিতি, প্রচুর পরিমাণ কুকুর মানুষকে কামড় দেয়, অর্থাৎ কুকুরগুলো বেশি পাগল থাকে, পাগলা থাকে। এরা একা পাইলে, বাচ্চাদেরকে পাইলেই কামড় দেয় বা তেড়ে আসে। যখন আপনি কোথাও একা যাইতেছেন বা যে কোনো পরিস্থিতি যাইতেছেন, কুকুর যখন আপনার উপরে তেড়ে আসে, আপনাকে কামড় দিতে চায়, আপনাকে দেখলে উত্তেজিত হয়ে যায়, তো আপনি তখনই সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ কুকুর ঠান্ডা হয়ে যাবে। সম্ভব হলে সূরা বাকারার এই আয়াতে কারিমাটি পাঠ করতে পারেন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, ইনশাআল্লাহ তাতেও কুকুর ঠান্ডা হয়ে যাবে। অথবা এটাও পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ কুকুর। যদি কাউকে কুকুর কামড়ে দিয়ে বসে, কুকুরের বিষ নষ্ট করব কিভাবে, এই বিষয়ে আজকে আপনাদের আলোচনা করব। কুকুরে কামড়াইলে কুকুরের বিষ নষ্ট করার কোরআনী তদবির। যদি কাউকে কুকুর কামড়ে দিয়ে বসে, তাহলে প্রথমে আপনি তাকে রুটি বানিবেন, আটার রুটি বানিয়ে সূরাত তারিকের 15 নম্বর, 16, 17, 15 থেকে 17 নম্বর আয়াতে কারিমাটি লিখে যেই আয়াতগুলো আমি খুতবার মধ্যে তেলাওয়াত করছি প্রথমেই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। জাফরান কালি দ্বারা রুটির মধ্যে রেখে যাকে কামড় দিছে তাকে খাওয়াবেন ইনশাআল্লাহ। এই আমলটি একাধারে 21 দিন করবেন, 21 দিনের মাধ্যমে তার সকল বিষ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বর পদ্ধতি, যখন কাউকে কুকুরে কামড় দেয়, কামড় দেওয়ার পরে যে স্থানে ক্ষত হয়েছে সেই স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এরপর লবণ নেবেন। লবণ 3 দিন বা 7 দিন যে পরিমাণ লবণ খাইতে পারবে এই পরিমাণ লবণ নিয়ে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, 7 বার পাঠ করবেন, একবার লবণগুলোর মধ্যে ফু দিবেন। আবারও ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, আবারও লবণের মধ্যে ফু দিবেন। এইভাবে 7 বার পাঠ করবেন, একবার ফু দিবেন, আবার 7 বার পাঠ করবেন, আবার একবার ফু দিবেন, এইভাবে 7 বার করবেন। এরপর ওই লবণগুলো চেটে চেটে প্রতিদিন একটু একটু করে চেটে চেটে খাবেন ইনশাআল্লাহ। এই পদ্ধতিটা মানার মাধ্যমেও 7 দিন থেকে 11 দিনের মধ্যে তার কুকুরের কামড়ে বিষ ইনশাআল্লাহ পরিপূর্ণ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে যাদের কুকুর কামড় দিবে তারা এই তদবিরটি করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই কুকুরের বিষ নষ্ট করে দিবে, কুকুরের সকল প্রকার জীবাণু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।